ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভালোবাসেন এমন বাঙালি বোধহয় খুবই কম খুঁজে পাওয়া যাবে। খুবই সহজ আর খুবই সিম্পল রেসিপি। তোমাদেরকে অনুরোধ করবো শেষ পর্যন্ত সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো যেমনটা দেখতে পাচ্ছ, এই যে চলে আসলাম, এখানে হচ্ছে দেখবে কচু শাক রয়েছে। তো এই দেখো প্রথমে এখানে দেখিয়ে দিই, যেহেতু এগুলো এটা হচ্ছে অবশ্য লাগানো কচু। দেখো এই যে পাতাগুলো রয়েছে, পাতাগুলোর একটা আলাদা রেসিপি করব। নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলো আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কচু, এই যে কচুর শাক দেখতে পাচ্ছ, তো এই পাতাগুলো নেব আর ডাঁটাগুলো নেবো। তো পাতাটা আলাদা ভাবে একটা রেসিপি করব। তো দুই দুই একটা একটা রয়েছে, বেশি এখানে নেই। এই দেখো দেখো এই যে আরো কয়েকটা রয়েছে, কেটে নিচ্ছি। চলো, ঠিক আছে, পাতাগুলো কিন্তু কত সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। তো পাতাগুলো আর যেমন আছে এই যে কেটে নিচ্ছি। এই দেখো আমার ছোট্ট ক্যামেরাম্যান আমার সাথে আছে, আমার ক্যামেরা দেখছো। তো এইখানেও রয়েছে কিছুটা, আমি এগুলোও কেটে নিচ্ছি। আমি আবারও বলছি, পাতাটা আমি আলাদা একটা রেসিপি করে দেখাবো, আর যে ডাঁটাগুলো রয়েছে ওটাও কিন্তু তোমাদের একটা আলাদা রেসিপি করে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। এই দেখো ওলের ডাঁটা দেখছো, বেশ বড় বড় ছিল, সরু হয়ে রয়েছে। তো যাই হোক, ওলের ডাঁটার রেসিপিটা একদিন তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এখানে হচ্ছে আমার শাকগুলো কাটা হয়েছে। তো দেখো এখানে কতটা হয়েছে, এই দেখো কতগুলো হয়েছে দেখেছো। এইখানে হচ্ছে এই দেখো এই যে পাতাগুলো, পাতাগুলো আমি একটা রেসিপি করব একদিন, আর এই হচ্ছে যে ডাঁটা সেটা হচ্ছে একটা রেসিপি করব। কি রেসিপি করছি সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলে যাই, চলো প্রথমে হচ্ছে এগুলো কেটে বেছে নিচ্ছি। প্রথমে কচু শাকটা ভালো করে কেটে নেব, বাড়ি নিয়ে চলে আসলাম। আর এদিকে ভালো করে ধুয়ে দিতে হবে। তো এখানে দেখো কাটা হয়ে গেছে, এখানে ছোট বড় রয়েছে, যদিও আমি শাকটা কাটিনি, এটা মা কেটে দিয়েছেন। তো যাই হোক ছোট বড় রয়েছে, ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এটাকে প্রথমে হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। আর এইখানে যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে চারশো গ্রাম গ্রাম রয়েছে ইলিশ মাছের মাথা। তো প্রথমে কচুর শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। আর এদিকে ইলিশ মাছের মাথাটা একটা কাটা রয়েছে আর একটা কেটে নেবো। তারপর লবণ হলুদ মাখিয়ে নেবো। এখানে সামান্য জল দিলাম, মোটামুটি হাফ গ্লাস মতো। তারপর এখানে হাফ চামচ লবণ দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ করে নেবো। এখানে যেহেতু কচু শাকটা আমার খুবই ভালো ছিল, এখানে প্রায় সাত মিনিট মতো লেগেছে, খুব বেশি সময় লাগেনি। তো তোমাদেরকেও বলবো অবশ্যই কিন্তু তোমাদের কচুর শাক যদি ভালো হয় এইটুকু সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। সাত থেকে আট মিনিট মতো লাগবে খুব ভালোভাবে এটা সেদ্ধ হতে। তারপর দেখো কচু শাকের জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে এদিকে তিন চামচ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেবো। আর আগে থেকে আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি, একসাথে সবটা দিচ্ছি না, তেলের পরিমাণটা আমি অল্প দিয়েছি, এখানে মাত্র আমি তিন চামচ দিয়েছি। তো ভালো করে একটু ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি দেখো, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তেলটুকু দিয়ে কিন্তু বাকি রান্নাটুকু করে নেবো। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠিক কীরকমভাবে ভেজে নিলাম। বাকি যে মাথাটুকু রয়ে গেছে, মানে দুটো মাথা রয়েছে, সেটাও কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি।
এবার মাছটা ভাজা হয়ে গেছে। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম সামান্য কালো জিরে। আর এইখানে দেখো আদা লঙ্কা নিয়েছি এক চামচ, আর নিয়েছি চার কোয়া রসুন বাটা। অবশ্যই এটা খেয়াল করে এটা তোমরা দেবে। এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ ভালোভাবে ধোয়া হয়ে যায় কড়াইয়ে, দেখবে যখন আদা ব্যবহার করা হয়। তারপর সামান্য একটু জল দিলাম, কিছুক্ষণ পরে কিন্তু আবার ঠিক এরকম হয়ে যাবে। তারপর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি এখানে জিরে গুঁড়ো। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে ঢাকনা ব্যবহার করে কিন্তু কষিয়ে নেবো। তার এদিকে কিন্তু মাছের মাথাগুলো আমি ভেঙে নেবো, কেন গোটা গোটা দেবো না, আমি ভেঙে দিচ্ছি। আর এখানে দিয়েছি আমি ছোটো চামচের হাফ চামচ চিনি, আবার সামান্য একটু জল দিলাম, মনে হলো এখানে জল দেওয়ার প্রয়োজন আছে, তাই আবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দেখো আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কষা হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব কচুর শাকগুলো। তো কচুর শাকটা আমি আগে বলেছি যে ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, তাহলে রান্না করতে অনেক বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছি যে গোটা গোটা রয়েছে, এবার কিন্তু এটা কষাতে কষাতে কিন্তু দেখবে একদম গলে যাবে। তো অবশ্যই কিন্তু এগুলো খেয়াল রাখবে। তো এখানে দেখো আমি ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না কচু শাক থেকে জলটা ভালোভাবে শুকোচ্ছে। তো মোটামুটি সাত মিনিট মতো আমি কষিয়ে নেবো। তবে আমি আবারও বলছি আমি ঢাকনা এখানে ব্যবহার করেছি, তোমাদের পছন্দ মতো তোমরা করতেও পারো নাও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো লবণটা এখানে দেওয়া বাকি ছিল, সে কারণে কিন্তু আমি এখানে লবণটা দিয়ে দিলাম। আর খেয়াল রাখতে হবে লবণ দিয়ে কিন্তু আমি এখানে শাকটা সেদ্ধ করেছিলাম, হিসেব করে অবশ্যই লবণটা দেবে। হাফ চামচ লবণ দিয়েছি, আবার এদিকে মাছের মধ্যে লবণ দেওয়া রয়েছে। এখানে মোটামুটি পাঁচ মিনিট পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি। তো খুব ভালো করে এটাকে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে নেবো। আবার সম্পূর্ণ জলটা শুকনো পর্যন্ত অপেক্ষা করবো, এখনও কিন্তু সম্পূর্ণ জল শুকোয়নি। তা আবার মাছের মাথাটা দেওয়ার পর মোটামুটি মিনিট তিনেক মতো আমি নেড়ে নিয়েছি। তোমাদের যদি জলটা কম ঝরানো থাকে শাকের থেকে তাহলে কিন্তু সময় অবশ্যই বলবো যে একটু বেশি লাগবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সেটা ডিপেন্ড করবে যে শাকটাতে কতটুকু জল রয়েছে সেটার উপরে। দেখতে পাচ্ছ ঠিক কীরকম হয়েছে, দেখো ঠিক এরকম হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেবো এই যে এটা হচ্ছে আমের আচার। তো আমি এখানে কোরানো আম ব্যবহার করেছি, তোমাদেরকে বলবো তোমরা যদি গোটা আমের আচার ব্যবহার করো তাহলে হচ্ছে একটু গেলে নেবে। তো সাথে এখানে কিন্তু তেলও রয়েছে, যার জন্য এটা হচ্ছে আচারি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এক কথায় কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে যেভাবে করি না কেন এই টকটা দেওয়ার জন্য একটা আচারি আচারি ভাব লাগবে, তো সেই কারণে এটার নাম হচ্ছে আচারি কচুর শাক। তো এভাবে দেখো নেড়ে নিলাম আর বানিয়ে নিলাম আর গরম গরম পরিবেশন করলাম। তোমরাও বানাবে আর জানাবে তোমাদের কেমন লেগেছে। বিদায় নিলাম, নমস্কার।